এবার দিচ্ছি একটা একটু বেশি রহস্যময় আর ভয়ানক ধাঁচের ভূতের গল্প। গল্প পুরনো বাড়ির আলো। রিমন শহর থেকে গ্রামে বেড়াতে গিয়েছিল তার নানা বাড়িতে। নানা বাড়ির পাশে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি ছিল, যেটাকে সবাই ভুতুড়ে বাড়ি ই বলত। নানা অনেকবার সাবধান করেছিল ও বাড়ির দিকে সন্ধ্যার পর যেন তাকাসো না, কিন্তু একদিন রাতে রিমন জানালা দিয়ে দেখতে পেল ভাঙা বাড়ির একটা ঘরে হালকা আলো জ্বলছে। সে অবাক, বাড়ি তো বন্ধ, তাহলে আলো জ্বল কিভাবে? সে চুপি চুপি বাইরে গিয়ে সেই বাড়ির দিকে গেল। দরজা খোলা। ভেতরে ঢুকতেই শুনল কেমন যেন ফিসফিস আওয়াজ। এসেছ? এতদিন পর এসেছ উ। রিমন তো ভয় পেয়ে গেছে। সে পিছিয়ে যেতে লাগল। হঠাৎ দরজাটা বন্ধ হয়ে গেল। ঘরটা অন্ধকার, আর ফিসফিস আওয়াজটা কাছে আসছে। তুমি আমার খেলার সাথী ছিলে, ভুলে গেলে কেন? রিমনের মনে পড়ল, ছোটবেলায় সে সত্যিই একবার এই বাড়িতে খেলতে গিয়েছিল একটা অদ্ভুত ছেলের সাথে। কিন্তু ছেলেটা তো পরে মারা গিয়েছিল। সে চিৎকার করে দৌড় দিল, দরজা ঠেলে বেরিয়ে এলো, আর পেছন ফিরে তাকায়নি। পরদিন ভাঙা বাড়ির ঘরে আর কোনো আলো ছিল না। শুধু একটা খেলনা ট্রেন পড়েছিল মেঝেতে, যেটা রিমনের ছোটবেলার প্রিয় খেলনা ছিল। কেমন লাগল এই রহস্যময় ভূতের গল্প? আরও চাইলে ভয় বাড়িয়ে দিতে পারি।